আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ।
কাকা, আপনি কি ডিম বেচতেছেন নাকি?
হ্যাঁ, ডিম বিক্রি করি আমি।
মানে কত হালি বিক্রি করেন?
এই আর হিসাব নেই, 100 150 এরকম বিক্রি করতে পারি।
হয় কিছু মানে ইনকাম কিছু হয়?
হয় 200 300।
আপনি অন্য মানুষ যেন ওই যে হাত পাতে নেয়, আপনার হাত পাতার মধ্যে নেয়। আমার কথা হচ্ছে ব্যবসা করে খান, এই তো ভালো, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এটাই ভালো।
যাই হোক কাকা, আমি আপনার লাগে উপহার আনছিলাম।
কর্ম করে খাই, আল্লাহ খাওয়ায়। আর
দেন, এখান থেকে আপনার যেটা ভাল লাগে নেন।
এই আমি লাগে না আমার উপর
এখানে অনেকটি লুঙ্গি আছে, আপনার যেটা ভাল লাগবে নেন। দেন কোনটা নেবেন,
এক হয় কি আবার এর উপর।
দেন কোন কালার আপনার ভাল লাগে।
এইটা তো
এটা নিছেন? যাক, খুশি আছেন তো? একটু হাসি দেন কাকা।
আলহামদুলিল্লাহ। এই যে লুঙ্গি
আচ্ছা যাই হোক, অনেক মানুষ যারা ওই এলাকায় যারা ভিক্ষা বিক্রি করে, ওরা কিন্তু প্রতি বাড়ি থেকে এবং কি ভালো লুঙ্গি কিন্তু তারা ই করে, মানে উঠায়।
আমাদের মেয়ে নিয়ে না
এই উঠায় কি করে, এই লুঙ্গিগুলো কিন্তু কাকা বিক্রি করে। তা আমরা, আমার নিজের একটা দোকান আছে এবং কি আমিও গরিব কাকা, আমি গরিব ফ্যামিলি থেকে বড় হয়েছি, আমি গরিব মানুষের কষ্ট আমি বুঝি, ঠিক আছে?
আবার তাই না
আমি আপনার যদি একটু হলেও যদি ভালো লাগে তাহলে আমার লাগে দোয়া করেন। আর কাকা এখানে একটা ই আছে, এই যে দেখেন, একটু দেখেন এটা কি আছে দেখেন।
সেমাই না লাগুন থাক।
হ্যাঁ,
আর কি চিনি,
এটা হচ্ছে সেমাই চিনি এবং কি আপনার ওই যে ই আছে, হ্যাঁ হ্যাঁ বাদাম আছে।
লুডোস, বাদাম।
তারপর যে এটা কি কয়, কিসমিস কয়। তো কাকা আমাদের জন্য দোয়া করেন নাকি বলেন?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশালে ঝালকাঠি এলাকা।
বরিশাল কোন এলাকায়? ঝালকাঠি না?
হুম হুম হুম
ভালো থাকেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।